এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর ব্যবসায়ীকে স্বাগত। আমি শিমুল, চলে আসলাম আপনার প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ফোন নাম্বার ঠিকানা ভাই?
ভাই ঠিকানাটা হচ্ছে বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962।
অনেক কালেকশন আছে আজকে নাকি ভাই?
ভাই অনেক কালেকশন আছে। আর একটা দুঃখের বিষয় হচ্ছে শিমুল ভাই, সেটা আমি মানে আমার সাথে লোকজনের দেখা হইলে কয় ভাই এত কম দামে কবুতর দেন, খালি ভিড় ভিড় দেন ভাই, কবুতর কি গাছ লাগাইছেন নাকি, এত কম দামে আপনি কেমনে বেচেন?
জি আচ্ছা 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 আচ্ছা।
আর আমি ভিডিওর মধ্যে দিলে কিছু কিছু লোকে আমার সাথে শত্রুতা আমি এরা খালি কয় ভাই কবুতরের দাম বেশি, কবুতরের দাম বেশি।
এটা ভাই আসলে ব্যবসা করলে শত্রু থাকবে ভাই, স্বাভাবিক
আসলে কি মনে করেন যে কবুতর হয়তো যারা খামারি ভাই বেড়াদার আছেন অনেকে শখে পালে 8 জোড়া 10 জোড়া, ভাই আমরা প্রত্যেক সপ্তাহে 50 জোড়া করে বিক্রি করতেছি ভাই, বুঝছেন?
ইনশাল্লাহ। জি
আমরা কি গাছ থেকে পাই না ভাই, আপনাদের কাছ থেকে কিনে আমরা বিক্রি করতেছি।
আচ্ছা, ফোন নাম্বার ঠিকানা ভাই?
ভাই ঠিকানা বলা হয়েছে, ফোন নাম্বার বলা হয়েছে, চল কবুতর দেখাই।
শিওর।
শিওর।
তো দর্শক খুবই সুন্দর একটা সিঙ্গেল কবুতর দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করতেছি। আসলে আমার কাছে স্প্যাঞ্জেল কালার না এটা ভাই?
কালারটা দেখেন, জাস্ট আমি কালারটা দেখাইতেছি। হ্যাঁ স্পেঞ্জেল কালার একেবারে, এটা হচ্ছে সিলভার স্পেঞ্জেল কালার, ঠিক আছে?
মাশাআল্লাহ। এটা কি নতুন কবুতর ফিরোজ ভাই?
হ্যাঁ অনেক সুন্দর, ঠিক আছে?
মাশাআল্লাহ। এটা কি নর নামা দিবে?
নর ভাইয়া মাত্র 10 পর কমপ্লিট হয়েছে শালো কবুতরটা, ঠিক আছে?
মাশাআল্লাহ, একদম মানে কি বলবো সেরা একটা কবুতর ভাই।
মানে সেরা কবুতর ভাই, সেরা বলতে সেরা, একদম ফুল মার্কিং ভাইয়া।
জি আচ্ছা, এটা কেমনি করা যায় আমার দর্শকের জন্য ভাই?
ভাই এটা 3500 টাকা ভাইয়া, একদম 3500 টাকা, কোনো দামাদামি নাই।
একদম 3500। তো সেই কবুতরে যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 3500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। যারা চিনবেন তারা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারবেন নাকি ভাই?
একজন ভাই নিতে পারবো, ঠিক আছে?
এক পিস কবুতর আছে না?
কবুতর এক পিস ভাই। হ্যাঁ আর এই ধরনের ব্রিড কিন্তু ভাই কত কবুতর বিক্রি করছি ভাই, এরকম কালার কিন্তু পাইনি ভাই, কালার কোয়ালিটি পাইনি, একেবারে অনেক আনকমন ভাই।
জি, মানে খুব আনকমন খুবই একটা কালার না ভাই?
স্পেঞ্জেল বলতে এটা হোয়াইটের মধ্যে, ঠিক আছে, সিলভার স্পেঞ্জেল কালার
ওকে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই কালেকশন করে কবুতর ইনশাল্লাহ এখান থেকে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক জোড়া রেসার কবুতর, মাশাআল্লাহ একদম সেরা কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন। এটা কি রেসার ভাই?
ভাই, সেটা রেড রেসার ভাইয়া।
সেটেল রেড রেসার না?
হ্যাঁ
আচ্ছা ওকে, এটা আমরা একটু খাঁচাই দেখাই দিই ইনশাল্লাহ। দর্শক দেখেন আপনার মাশাআল্লাহ খুবই সুন্দর। নর্মাদি আছে না ভাই?
হ্যাঁ ভাই 5-6 পরে আছে।
5-6 করে আছে না? যেগুলো এগুলো নিয়ে উড়াইতে পারবো না ভাই?
হ্যাঁ ভাই উড়াইতে পারবো, বাট এত দামি কবুতর তো অনেকে উড়াইবো না আর কি, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমনি কি আজকে পেয়ারটা ভাই?
এগুলো দিয়ে ব্রিডিং করবো ইনশাল্লাহ। হ্যাঁ ভাই এই স্যাডেল প্যাডটা নিলে 8500 টাকা ফিক্সড প্রাইস, একদম 8500 টাকা ভাই।
একদম 8500 টাকা। সো দর্শক এই পেয়ারটা
এগুলা আমার হাতে 8500 টাকা, ঠিক আছে?
জি
আর ভাই বেরাদার তো অন্য জায়গায় ভিডিও দেখে 15,000 টাকা নিচে নিতে পারবো না, 8500।
হ্যাঁ আচ্ছা, তো আজকে কত রাখতেছেন ভাই? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 8500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যে কোনো একজন ভাই কবুতরগুলো কালেকশন করতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ স্যাডেল রেসার একেবারে টপ কোয়ালিটির সোজা হিসাব।
মাশাআল্লাহ, দুটোটার পায়ে ট্যাগ দেওয়া আছে না ভাই?
হ্যাঁ ট্যাগ দেওয়া আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে এক পেয়ার মডার্না কবুতর নাকি ভাই?
হ্যাঁ আর্জেন্ট মডার্না,
এখানে আছে এক পেয়ার আর্জেন্ট মডার্না কবুতর, মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ গাজী আর্জেন্ট মডার্না অনেক সুন্দর। হ্যাঁ ভাই এই পেয়ারটা অনেকে অনেক দামে বিক্রি করে, ঠিক আছে।
কি অবস্থা ভাই পেয়ারটা ভাই? আচ্ছা আচ্ছা,
যাই হোক, আজকে আমি ইনশাল্লাহ একেবারে রিজনেবল একটা প্রাইস দিয়ে দেবো, যারা নিতে আগ্রহী তারা নিতে পারবো, ঠিক আছে।
জি ভাই, জি।
এই পেয়ারটার দাম থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র 6500 টাকা, 4500 শিওর যান, মাত্র এটা অফার প্রাইস।
কত ভাই? শুধু 6500 টাকা? শিওর? মাত্র 4500 টাকা।
আমি মানে দেখতে চাই যে মানে কে বুঝে কে খুঁজে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই মডার্না কবুতরের এই যে সিঙ্গেল নটটা দেখছেন না, এটার দাম আছে 8000 টাকা, সিঙ্গেল নটের দাম, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই মাদির দাম বললাম না, সিঙ্গেল নটের দাম আছে 8000। তো 4500 টাকা হইলে এই পেয়ারটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবো ইনশাল্লাহ, মাত্র 4500 টাকা ভাইয়া দিয়া দিব ইনশাল্লাহ আজকে যান।
হ্যাঁ, মানে এক জোড়া মাত্র 4500 টাকা। কি কর না কোনটা দিয়ে দিবেন? ওকে, মাদি কোনো ডিমে আছে না ভাই?
হ্যাঁ, মাদি ডিমের উপরে আছে, রিসেন্ট ডিম পারবো, ঠিক আছে।
ইনশাল্লাহ।
মডার্না কবুতরগুলো অনেক সুন্দর ভাই, জুস একটা পেয়ার মাত্র 4500 টাকা হইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবো ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে। তো এখানে আছে ব্লুবার মুন্ডিয়ান নর কবুতর সিঙ্গেল, মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কবুতরটা একটা।
সিঙ্গেল নর কবুতর, হ্যাঁ একেবারে ফ্লোর টাচ ভাই, 4500 টাকা, একদম 4500 টাকা, একেবারে ফিক্সড প্রাইস যান 4000 টাকা,
জি ভাই, কেমনি কি একটু লাড়া দেন তো ভাই। একদম 4.5, এটা ফিক্সড প্রাইস ভাই। একটা মুন্ডিয়ান একটা নর কবুতর ভাই, সাইজটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় সাইজ মাশাআল্লাহ।
একেবারে জাম্বু সাইজের ভাই, এই যে জাম্বু সাইজের ফ্লোর টাচ, ঠিক আছে।
দেখেন একটু সমনে দেখাবো আপনাদের সুবিধার জন্য ইনশাআল্লাহ। একটু লাড়া দিয়ে দেখাই দেন ভাই, একটু লাড়া ছাড়া দিয়ে ইনশাআল্লাহ আমরা দেখাই দেবো।
এই যে দেখেন,
কবুতরটা একদম ফ্লোর টাচ, বিশাল বড় সাইজের মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এটা নর কবুতর না ভাই?
হ্যাঁ ভাইয়া নর কবুতর, ঠিক আছে, একদম 4000 টাকা, ঠিক আছে, একদম 4000 টাকা, একদম 4000 টাকা।
একদম 4000 ভাই। দর্শক একদম সুপার কোয়ালিটি, 100% সুস্থ সবল, দাম পড়বে একদম 4000। যারা চিনবেন তো তারাই নেবেন, যারা কবুতর ভালোবাসেন তো তারাই কালেকশন।
আমি হাঁটায়া দেখাই দিলাম ডাইরেক্ট হাঁটায়া, ঠিক আছে।
ভয় পায় লাডিস পুরো দেখে।
হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। মাশাআল্লাহ দর্শক একদম নাম্বার 1 কিছু টেডি কবুতর দেখাবো ইনশাআল্লাহ আপনাদের। এখন পুরা নৌকর বাজার এবং কি কোয়ালিটি ফুল হইলে ইনশাআল্লাহ আপনি নেবেন নাকি ভাই?
হ্যাঁ, নৌকোর উপরে দাঁড়াইবো টেরি, ঠিক আছে। হ্যাঁ নিবেন, রাইট।
ভাই দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, একটু লাড়াচাড়া দেন ভাই।
এই যে আমি দাঁড় করাইতেছি, হ্যাঁ এটা মাদি, এটা নর।
এটা মাদিনা। আচ্ছা আমরা দেখাচ্ছি, আর ইনশাআল্লাহ আপনি চাইলে কিন্তু প্যাকেজের মাধ্যমে কবুতরগুলো নিতে পারবেন নাকি ভাই?
হুম হুম,
এই হলো এক পেয়ে দিলাম, দেখেন একদম গেট আপ দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর আল্লাহর মধ্যে।
এই যে এক পেয়ার,
এই ফিরোজ ভাইয়ের হাতে আছে আরেক জোড়া, ও মাশাআল্লাহ দেখেন
এই যে দেখেন স্ট্যান্ডিং দেখেন,
এটা মাদিনা।
হ্যাঁ এটা মাদি, হ্যাঁ এই যে, ঠিক আছে।
এই হলো দুই জোড়া ভাই না? এখানে আছে দুই জোড়া।
পরের পেয়ার, আগের পেয়ার, ঠিক আছে।
জি
এ হচ্ছে দুই পেয়ার,
একটু সময় দেখো ভাই কবুতরগুলো দেখেন নো করবে কি হবে, এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ দেখেন।
ঠিক আছে। 2500 টাকা পার পেয়ার ভাইয়া, হ্যাঁ Pair per pair.
আচ্ছা 2500 টাকা পার পেয়ার। দেখা যাক কি হয় লাস্ট মুহূর্তে ইনশাআল্লাহ নাকি তো সময় দেবেন ইনশাআল্লাহ দর্শক আপনার অবশ্যই।
তিন পেয়ার যদি কেউ কোনো বন্ধু একসাথে নিতে চায়, ঠিক আছে, একটা বাগান ডাইরেক্ট টেরি, ঠিক আছে, সবগুলো অরিজিনাল টেরি, স্ট্যান্ডিং দেখেন, জাস্ট স্ট্যান্ডিং দেখেন, সবগুলো অরিজিনাল টেরি।
হ্যাঁ পাকিস্তানি কবুতর সবগুলো অরিজিনাল টেডি ভাই। হ্যাঁ মাশাআল্লাহ।
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় তো এই পুরো প্যাকেজটা মাত্র 4500 টাকা।
জি জি হ্যাঁ মাত্র 1500 টাকা ধরে ভালো না
হ্যাঁ, কিন্তু আবার এক জোড়া দুই জোড়া ভাই, দুই জোড়া দেন 3000 দিব ভাই, 8 ঘন্টা প্লাস।
ভাই? এগুলো কয় ঘন্টা উড়াইতে পারবো ভাই? 8 ঘন্টা প্লাস উড়াইতে পারবো না?
আবার কইবো ভাই দুই জোড়া দেন, ঠিক আছে, দুই জোড়া তিন জোড়া, দুই জোড়া এক জোড়া করে নিলে 2500 টাকা জোড়া ভাই, একসাথে নিলে 4500 টাকা, 3 15 45।
হ্যাঁ আচ্ছা 3 15 45 না? ওকে দশ
আপনি এক জোড়া নিতে পারেন 2000 করে জোড়া, যেই জোড়া খুশি আপনি নিতে পারেন। প্রত্যেকটার কোয়ালিটি দেখেন, একেবারে অরিজিনাল র টেরি, ঠিক আছে।
ভাই রে ভাই, ভাই এগুলো অরিজিনাল কোয়ালিটি না ভাই? মাশাআল্লাহ দর্শক যাদের লাগবে তা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
ভাই দাম, কবুতরের দাম নির্ধারিত হয় কোয়ালিটির উপরে, যাদের লাগবে 3 জোড়া মাত্র 4500 টাকা নাকি ভাই?
মাত্র 4500 টাকা।
3 15 45 না? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। দেখেন ভাই এগুলো কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, আল্লাহ সবগুলো নগর উপরে দাঁড়ায় মাশাআল্লাহ। দর্শক এখানে আছে একটা রানিং মুন্ডিয়ান জোড়া, দেখেন আপনারা ডিমের জন্য অলরেডি হাড়িতে বসতেছে ইনশাআল্লাহ।
ডিমের জন্য প্রস্তুতি নিতেছে। হ্যাঁ, একেবারে ফ্লোর টাচ ইনশাল্লাহ।
ভাই আজকে আমার কোনো দর্শকরা যদি এটা পছন্দ করে নিতে চায়, হ্যাঁ, তো আপনি আমার ভাই ব্রাদার জন্য কি করতে চাচ্ছেন? সর্বোচ্চ ছাড় দিয়ে ভাই।
ভাই সর্বোচ্চ ছাড় বলতে এটা ভাই বিক্রি আছে 15,000 থেকে 12,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে জি ভাই,
আপনার কোনো ভাই বেড়াদার যদি এটা নেয় তাহলে মাত্র দাম থাকবো 8,500 টাকা, একদম 8,500 টাকা।
একদম 8500 টাকা। ভাই মুন্ডিয়ান পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 8500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি হবে।
হ্যাঁ, ডিমের জন্য প্রস্তুতি আছে ইনশাল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে, ঠিক আছে। একেবারে ফ্লোর টাচ কবুতর দেখেন, আমি হাঁটায় দেখাই, দেখেন আইসা দেখে নিয়ে যাবেন, একদম বিগ সাইজের, একেবারে বিগ সাইজ।
আপনারা কিন্তু চাইলে কিন্তু আইসেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর কবুতরের কালারটা একদম ওভার লাইট কালার না ভাই?
এই যে আমি এটা নামাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন আপনারা, এই যে এটা আমার নর না মাদি ভাই, নিচেটা ওইটা নর না?
হ্যাঁ এটা ভাই, এটা মাদি, ওইটা নর, হ্যাঁ একদম 8,500 টাকা
আচ্ছা তো একদম কত রাখতেছেন ভাই? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 8500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারিতে একদম ফ্লোর টাচ, সাইজটা অনেক বড়, অলরেডি মাদি ডিমে আছে, ডিম পারবো রিসেন্টলি নাকি ভাইয়া?
রিসেন্টলি ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর এক পেয়ার কবুতর ইনশাআল্লাহ দেখাবো আপনাদের।
ডাইরেক্ট জেএনএস, হ্যাঁ জেএনএস,
ডাইরেক্ট জিএনএস না ভাই? ডাইরেক্ট একটা জিএনএস কবুতর, জিএনএস কোবরা না ভাই রে ভাই দেখেন কি পরিমাণ টাকাটাই করতেছে, মানে ডিমে আছে নাকি কবুতর ভাই?
স্প্যানিশ পোটার জেএনএস কবুতর। হ্যাঁ ভাই ডিমে আছে, রিসেন্ট ডিম পারবে ইনশাল্লাহ।
আচ্ছা কি অবস্থা ভাই আজকের এই কবুতরটা আমার দর্শকের জন্য ভাই?
এটার দাম আছে 6,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা
কোনো ভাই বন্ধু নিলে একদম 5,000 টাকা। জেএনএস কোবরা না হলে নেওয়ার দরকার নেই, অরিজিনাল জেএনএস কোবরা একদম 5,000 টাকা।
একদম কত ভাই? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 5000 টাকা।
এই যে দেখেন, ঠিক আছে।
দেখেন আপনার মাশাআল্লাহ।
এই যে আমি যদি নরেরা ধরি না ভাই, একটু আমি দেখাই পারফরমেন্সটা।
হ্যাঁ আচ্ছা
নরেরা ধরলে মাদি ডাকতো না, দেখেন এই আমি নর ধরলাম, দেখেন,
এই দর্শক দেখেন মাদি পুরো ব্রিডিং আছে মাশাআল্লাহ।
ঠিক আছে।
নটা ছেড়ে দেন।
এই যে দেখেন কোবরা পিছনে গেছে, সেটা কোন আগে পিছনে যায়, এই যে পিছনে নিয়ে হেয়ার পরে ডাকবো, হেয়ার পরে মনে করেন যে এই যে কবুতর, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা তাহলে দামটা থাকবো কত আজকে ভাই?
এই যে মাদিটার পারফরমেন্স আমি আরেকটু ভালো করে দেখাই। এই যে দেখেন, একদম 5,000 টাকা, একদম 5,000 টাকা।
একদম 5000।
এই যে দেখবেন আমি হাড়ি দিব, সাথে সাথে হাড়ি দিয়ে বৈশা করবো, রিসেন্ট নিম পারবো ইনশাল্লাহ।
সো দর্শক এই স্প্যানিশ, হ্যাঁ
এটির বাচ্চাও কিন্তু আছে, হ্যাঁ
ওকে দর্শক বাচ্চা আছে না? আচ্ছা এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম কত ভাই?
একদম 5,000 টাকা। দেখছেন হাড়ি দেওয়ার সাথে সাথে কিন্তু চলে গেছে মাদি।
অনলি মাত্র 5000 টাকা। মাদি না?
হ্যাঁ হাড়ি দেওয়ার সাথে সাথে চলে গেছে, কারণ হচ্ছে রিসেন্ট ইনশাল্লাহ ডিম পারবে, রিসেন্ট
হ্যাঁ ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের, যাদের পছন্দ হয় ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এই পেয়ারটা কালেকশন করে এখান থেকে ইনশাল্লাহ ফিরোজ ভাই লফটেতে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন দর্শক। মাশাআল্লাহ এত সুন্দর একটা কবুতর আল্লাহর মধ্যে আপনি দেখতে পাচ্ছেন দর্শক, এটা আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতরের লফটে দেখেন।
গ্রেভারলেস বিউটি, হ্যাঁ অনেক সুন্দর শেপ।
আমরা যে চোখটা দেখাই একটু আপনাদের,
আমি এটা দাঁড়া করাই তারপর দেখেন মাশাআল্লাহ,
মাশাআল্লাহ সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবে। এটা নর না মাদি ভাই?
ঠিক আছে। নর কবুতর, ঠিক আছে ভাই।
স্যার তো কেমনি কি নটার ভাই?
নরটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে মাত্র 3500 টাকা।
শুধু 3500 টাকা।
হ্যাঁ 3500 টাকা,
এই সুপার কোয়ালিটির নটটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 3500 টাকা। বাংলাদেশে
একেবারে সুপার কোয়ালিটি, গলার হাইট থেকে শুরু করে সবকিছু ইনশাল্লাহ।
আমার মোবাইলে নিতেছে না রে ভাই।
হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম কত পড়বে ভাই?
3500 টাকা।
এই পেয়ারটা, এই কবুতরটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 3500 টাকা। যারা চিনবেন তো তারাই নিবেন। নর নামাদি ভাই, বাইরে ভাই সেরা কোয়ালিটি একটা নর কবুতর, যত দেখাই ততই ভালো লাগে ইনশাল্লাহ।
এটা নর কবুতর ভাই,
কেমন দেখেন একদম ওভার লাইট কালার মাশাআল্লাহ।
ওভারলাইট কালার, হ্যাঁ গ্রেভারলেস ওভারলাইট কালার, ঠিক আছে?
তাহলে দিয়ে দেবেন না ভাই মাত্র 3500 টাকা না?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ দিয়ে দেবো এই মাত্র 3500 টাকা।
অনলি মাত্র 3500 টাকা। যে কোনো একজন ভাই আজকের এই কবুতরটা কালেকশন করে ফিরোজ ভাই লফটে ইনশাল্লাহ নিতে পারবে। খুবই সুন্দর এক পেয়ার ডেনিশ কবুতর, আমরা একটু সময় নিয়ে দেখাবো ইনশাল্লাহ।
জিনিস একটা লাই দিলে, ঠিক আছে,
টকটকা লাল গিয়ারের এবং ক্রিম চোখের না ভাই?
একেবারে ক্রিম চোখ দেখেন, এই যে ফ্রেশ, একেবারে ফ্রেশ।
বাইরে ভাই পুরা দেখেন মাশাআল্লাহ, পুরা ফ্রেশ মার্কিং না? ওকে, আমরা একটু ডিসপ্লে ছেড়ে দেখাবো ইনশাল্লাহ। আসলে এরকম ডেনিশ কবুতর এখন দেওয়া যায় না বললে চলে, আর এরকম ডেনিশ কবুতর এখন অনলাইনে পাওয়া যায় না বললে চলে।
গলার হাইটটা দেখেন, ঠিক আছে? এই যে
ভাই কেমনি কি আজকের এই জোড়াটা ভাই?
এটা নিলে কোনো ভাই বন্ধু যদি নিতে চায় আজকের জন্য দাম থাকবে 3500 টাকা, মাত্র 3500 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 3500 টাকা। সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে
70,000 টাকার পেয়ার মাত্র আজকে 3500 টাকা। গলার হাইটটা দেখেন জাস্ট,
একটা সময় 70,000 টাকা ছিল নাকি ভাই?
গলার হাইটটা দেখেন জাস্ট,
ভাই রে ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর। শুধুমাত্র কত আজকে ভাই?
মাত্র 3500 টাকা ভাই।
শুধুমাত্র 3500 টাকা। দর্শক যে কোনো এক জোড়া নিতে পারেন, এক জোড়ায় আছে ইনশাল্লাহ কবুতর, সামনেটা মাদি পিছেটা নর।
আবার আরেক জোড়া কইতে গেলে এরকম একটা জোড়া মিলে লাগবো আমার 6 মাস।
এরকম জোড়া মিলান যায় না, কেননা এখন তো কবুতর পাওয়া যায় না বললে চলে। কোয়ালিটি ফুল কবুতরগুলো এখন বাংলাদেশে নাই বললে চলে। তাহলে একদম কত রে ভাই?
এই যে দেখেন একদম 3500 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ,
তাহলে 3500 দিয়ে দিবেন না? দর্শক মাদির পায়ে কালো একটা রিং আছে, নর পায়ে কোনো রিং নেই। যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম কত ভাই?
3500 টাকা ভাই, মাত্র 3500 টাকা।
শুধুমাত্র 3500 টাকা না? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। তো দর্শক খুবই সুন্দর ফিরোজ ভাইয়ের হাতে এক জোড়া কবুতর মাশাআল্লাহ, ইংলিশ হেলমেট কবুতরের বেবি নাকি ভাই?
ইংলিশ হেলমেটের বেবি আর কি। হ্যাঁ হ্যাঁ
ইংলিশ হেলমেট কবুতরের বেবি, যারা বাচ্চা কাচ্চা দিয়ে কবুতর লালন পালন করা শুরু করতে চান, যারা ট্রেম করতে চান, ট্রেম নাকি ভাই?
হ্যাঁ, 3-4 পরে আছে ইনশাল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ এই যে নখে আটকে যায়।
আচ্ছা, যারা কবুতরের ট্রেম করতে চান,
আর এগুলা কিন্তু ভাই অনেক দাম, ঠিক আছে, রানিং পেয়ার অনেক দাম।
আচ্ছা হ্যাঁ,
তো আজকে এই পেয়ারটা মাত্র 1200 টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ, মাত্র 1200 টাকা ইংলিশ হেলমেট।
শুধুমাত্র 1200 টাকা ভাই। তো দর্শক এই হেলমেট কবুতরের বেবিগুলো যদি 2 দিন পরে বেবিগুলো যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1200।
এটা রানিং হয়ে গেলে এটার দাম হয়ে যাবে 8 থেকে 10 হাজার টাকা।
কি কোন ভাই এত দাম এখন না?
হ্যাঁ তো হ্যাঁ সবাই জানে এগুলা, ঠিক আছে, কিন্তু আমার কাছ থেকে পাইবো আজকে মাত্র 1200 টাকা, একদম মানে একদম লো প্রাইসে পাইবো আজকে ইনশাল্লাহ,
আচ্ছা 1200 টাকা অনলি মাত্র 1200 টাকা। কোয়ালিটি ফুল মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাটি, একদম কত 1200 টাকা না?
1200 টাকা। হ্যাঁ
অনলি মাত্র 1200 টাকা দর্শক আপনি এই বাচ্চাগুলো কালেকশন করে এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক স্প্যানিশ কবুতরের বেবি আমরা আসলে রানিং বিয়ারে হাতে নিয়ে দেখাইতাম, বাট ফিরোজ ভাই বলতেছে আজকে বাচ্চাগুলো দেখাই একটু হাতে নিয়ে। খুবই সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এক জোড়া বাচ্চা না ভাই?
ঠিক আছে। হ্যাঁ এটা হচ্ছে নর হাতেরটা, এটা হচ্ছে মাদি, ডাইরেক্ট জেএনএস, একেবারে অরিজিনাল জেএনএস ভাই, একদম 2500 টাকা।
আচ্ছা কি অবস্থা আজকে এই বাচ্চাগুলো ভাই? মাত্র 2500 টাকা বাচ্চাগুলো ভাই, কি কোন এত কম দামে দিয়ে দেবেন ভাই?
একেবারে সুন্দর একটা পেয়ার ফুটফুটে বাচ্চা ইনশাল্লাহ আজকে দিয়ে দিব মাত্র 2500 টাকা, ঠিক আছে।
মাত্র 2500। সদস্য এই কবুতরগুলো যদি কোনো ব্যবহার লাগে দাম পড়বে একদম 2500 টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ বাচ্চাগুলো দেখেন, খুব হেলদি এবং কি একদম সুস্থ সবল মাশাআল্লাহ।
অনেক হেলদি, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে।
আচ্ছা ও বাইরে ভাই খালি খাসা যাওয়ার লাগে না?
হ্যাঁ
আচ্ছা তাহলে 2500 টাকা দিয়ে দেবেন না বাচ্চাগুলো ভাই?
মাত্র 2500 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। ফিরোজ ভাই আগে একটু কথা পরে কই, আগে মুখটা দেয় কবুতর নাকি ভাই? এত সুন্দর মাশাআল্লাহ একটা কবুতর দেখেন, আমরা একটু দূরেতে দেখাবো আবার কাছে তো দেখাবো ইনশাআল্লাহ। একদম টকটক লাল গিয়ার মাশাআল্লাহ। কেমনি কি আজকে এই কবুতরটা ভাই একটু খাঁচা ছাড়েন তো ভাই।
ভাই। অনেক বড় সাইজের বাঘ ভাই,
এটা কি মাশাআল্লাহ বিদেশি কবুতর নাকি ভাই?
হ্যাঁ, ইংলিশ বার হুমা, ঠিক আছে।
এটা একটা ইংলিশ বারহোমা কবুতর, এটা বাইরের কবুতর, আপনি সবাই জানেন, কেননা বাংলাদেশে এরকম কবুতর হয় না। মাশাআল্লাহ খুবই সুন্দর এই কবুতরটা, সাইজটা দেখুন ভাই, বাইরে ভাই মাশাআল্লাহ।
সাইজ কোয়ালিটি একদম টকটকা লাল গিয়া, 3 পট্টি, ঠিক আছে।
জি ভাই, কেমন নাকি ভাই?
4500 মাত্র, একদম 4500 টাকা
একদম 4500 ভাইয়া। তো দর্শক এই তিন পট্টির কবুতর যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 4500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবো।
ভাই। এগুলি কিন্তু আমি ছাড়া মানে এটা তো আমি প্রাইস দিছি, এটা 10 মিনিট থাকবো কিনা আপনার ভিডিওর পরে সন্দেহ আছে, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে আর কি, আল্লাহ দিলে।
এটা নর। হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি ভাই, জি ভাই, আচ্ছা
আমি ছাড়া এগুলা চলে বর্তমানে 8000, 6000, 10,000 করে পেয়ার, ঠিক আছে।
জি ভাই, তাহলে আজকে আজকে একদম কমাই দিলেন নাকি ভাই?
একেবারে কমে দিয়ে দিছি, একেবারে কমে। আর সাইজ তো মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
মাশাআল্লাহ দর্শক, এটা নর ভাই, এটা নর, এটা মাদি।
এটা মাদি, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে মাদি, ঠিক আছে, আর এটা হচ্ছে নর।
আচ্ছা তো লাইরে চেরে ভালো করে আমরা দেখাই। তার কবুতর এত ছটফট আরে ভাই যা বলার বাইরে।
অনেক ছটপটা, আর সাইজ করলাম না, অনেক বড় সাইজের ভাই, অনেক বড় সাইজের।
এটা মাদি, হ্যাঁ এই নর শোনা মনে দিক যাও, এটা নর মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই যে দেখেন, ঠিক আছে,
এখন দাঁড়াও একটু ভালো করে দেখাই দিলাম। একদম কত ভাই?
একদম 4500 টাকা fixed price,
Fixed price, fixed price 4500 টাকা।
4500 টাকা। হ্যাঁ হ্যাঁ, নরের পায়ে রিং আছে, মাদির পায়ে রিং নেই।
একটা রিং দেওয়া আছে মাশাআল্লাহ না ভাই? রিং নাই না? ওকে ঠিক আছে মাশাআল্লাহ ভাই। পার্সোনালি ব্যক্তিগতভাবে কবুতরটা খুবই সুন্দর, সাইজটা অনেক সুন্দর, বড় সাইজের মাশাআল্লাহ।
হ্যাঁ
ভাই রে ভাই মডার্ন কোয়ালিটি এত কম দামে কেমনে দিলেন মারা?
ভাই, 30,000 করে বেচে, আমি কইলাম তো এটা দিছি একটা কারণে ভাই, দেই কয়জনে বুঝে কয়জনে খুঁজে, এর লেগে দিছি 4500 টাকা মাত্র ভাই,
আচ্ছা কত মাত্র ভাই মডার্না কত দিলেন মাত্র? কি কর না কোন ভাই, আমার মাথায় ধরেন এত কম দামে কেমনে দিলেন ভাই আপনি?
দিয়ে দিব আজকে ইনশাআল্লাহ।
সো দর্শক এখানে আছে একদম ফিল ব্যাক কবুতর মাশাআল্লাহ, ফিল গুলো দেখেন আপনারা ভাই।
এই যে মাদি, হ্যাঁ মাদি রানী, নর হচ্ছে নিউ মডেল।
এটা মাদি না? হ্যাঁ মাদি রানিং নন নিউ মডেল না?
হ্যাঁ নর হচ্ছে নিউ মডেল, ঠিক আছে।
আচ্ছা কি অবস্থা আজকে পেয়ারটা ভাই?
এই আটকে জায়গা, এই যে নরে ডাকতেছে দেখেন।
মাশাআল্লাহ ননটা কি
এই পেয়ারটা ভাই 4000 5000 না, আজকে মাত্র 2500 টাকা, মাত্র 2500।
শুধু 2500 টাকা। এটা নর না মাদি বড়টা?
এটা হচ্ছে ওই যে বললাম না যেটা রানিং, সেটা হচ্ছে মাদি, যেটা মাদি, হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা নিউ মডেল।
আর এটা হচ্ছে 7-8 পরে আছে নিউ মডেল, ঠিক আছে।
আচ্ছা নখটি বড় বড় ভাই।
তো হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল চাইলে নিতে পারবেন 2000, 1500, 3500, জোড়া নিলে মাত্র 2500 দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আর জোড়া নিলে? শিওর জোড়া নিলে, জোড়া যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2500 টাকা।
এই দামে কিন্তু ইম্পসিবল, কেউ দিতে পারবে না।
যাদের লাগবে তার নেবে। আসলে সিরিয়াসলি এই দামে ভাই ইম্পসিবল ভাই। আর যে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক এন্ড হোয়াইট খুবই সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের, যাদের পছন্দ ভালো লাগবে তারা নেবেন। চাইলে কিন্তু খামারে এসে আপনার কবুতরগুলো নিতে পারবেন নাকি ভাই?
দেখে শুনে নেবেন খামারে এসে।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। ডাস্টটা আমরা অলরেডি ব্রিডিং করছে, আপনাদের দেখাই দিলাম আমরা কত সুন্দর ব্রিডিং চলতেছে দেখেন এই যে মাশাআল্লাহ। ডিম হয়তো রিসেন্টলি দুই একের ভিতরে ইনশাআল্লাহ পেরে দিব। আমরা এখন এই জোড়াটাই আপনাদের ইনশাআল্লাহ দেখাই দিব। আর অনেক কালেকশন আছে আজকের এই ভিডিওতে, টপ কোয়ালিটি লাহোরি কবুতর আছে ইনশাআল্লাহ, ভিডিওটা না টেনে দেখবেন। দেখেন মাশাআল্লাহ এই যে অলরেডি একদম সম্পূর্ণ ব্রিডিংটা দেখাই দিব। অনেক হয়তো বলবেন যে ভাই ব্রিডিংটা দেখাইলেন না কি লেগে, তার লাগে ব্রিডিংটা দেখাই দিচ্ছি আপনাদের। এই যে ব্রিডিং করে দিল।
খাঁচা ছোট কারণে ব্রিডিংটা ভালোভাবে হয় নাই, ঠিক আছে।
আচ্ছা
এসব কবুতর পালতে হয় বড় খাঁচার মধ্যে।
আচ্ছা, যে কবুতরটা ব্রিডিং করলো মাত্র সেটাই এখন আমরা দেখাচ্ছি, জাস্ট টামলার, ওল্ডেস্ট টামলার না?
ওল্ডেস্ট টামলার।
আচ্ছা, কেমনি কি আজকে এই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেই আজকের জন্য একদম পানির প্রাইস মাত্র 4,500 টাকা, মাত্র 4,500,
শুধু 4,500 টাকা। সো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 4,500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন, যে কোনো একজন নিতে পারবেন। এটা মাদি, এটা নর, খুবই সুন্দর কবুতরটা, রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা। আর অলরেডি আমরা ভিডিওতে আপনাদের ব্রিডিংও দেখাই দিলাম। যারা ডিম বাচ্চা করার জন্য কবুতর খুঁজতেছেন, একজোড়া ভালো কবুতর নিতে চাচ্ছেন, তারা নিশ্চিন্তে এই কবুতর নিতে পারেন ইনশাল্লাহ। খুবই সুন্দর এই পেয়ারটা, শুধুমাত্র কত ভাই?
মাত্র 4,500 টাকা ভাইয়া।
শিওর প্রাইস না? ওকে, ঠিক আছে। মাশাআল্লাহ দেখেন মুন্ডিয়ানটা কিভাবে টাকাটাই করতেছে মাশাআল্লাহ, একদম অস্থির অবস্থা মুন্ডিয়ানটার, বিশাল বড় সাইজের মুন্ডিয়ান।
রিসেন্ট ডিম পারবো তো এই জন্য মাদিরে খালি দৌড়াইতেছে।
আর করা অনেক টাকাটাই করতেছে মাশাআল্লাহ ভাইয়া। মাদিরে ঠুরকাইতেও আছে, দেখেন কি সুন্দর টাকাটাই করতেছে, দেখেন নর মাশাআল্লাহ। সো দর্শক, ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতরটা।
নিউ এডেল একটা মাদি, হ্যাঁ এর আগেরটা নর বিক্রি করছিলাম, এটা হচ্ছে মাদি।
নিউ আইডেল একটা মাদি কবুতর না ভাই? হ্যাঁ, নিউ আইডেল একটা মাদি কবুতর। আচ্ছা হ্যাঁ, আচ্ছা কি অবস্থা মাদিটার ভাই?
মাদির একদম 6,500 টাকা, একদম 6,500 টাকা।
একদম 6,500 টাকা ভাই। এই মাদিরা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 6,500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। একটা মাদি আছে শুধু এই কবুতর। কবুতরের নামটা কি ভাই?
ইরানি টগি ভাইয়া,
ইরানি ডগি না? চুইঠাল, পায়ে ট্যাগও আছে।
চুইঠাল, হ্যাঁ পায়ে ট্যাগও আছে, একদম 6,500 টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
একদম কত টাকা ভাই? দিয়ে দিবেন ভাই? ওকে। তো দর্শক দেখেন মডার্ন কবুতর কিন্তু অলরেডি ডিমের জন্য বসে রয়েছে, মাদি অলরেডি ডিম পাড়ার সময় হয়ে গেছে, আপনি চাইলে নিতে পারেন।
বসে রয়েছে
দাম মাত্র কত ভাই?
মাত্র 4,500।
সো দর্শক, ফিরোজ ভাইয়ের খামারে আছে একজোড়া ড্রাগন কবুতর মাশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ড্রাগনটা। এই দেখেন একটা, এই যে একটা মাশাআল্লাহ। কেমনি কি ড্রাগনটা ভাই?
ভাই এই ড্রাগন পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম 7,000 টাকা, ইন্ডিগো কালার,
ও মাশাআল্লাহ, ইন্ডিগো কালার না ভাই? এটা একটা ইন্ডিগো ড্রাগন কবুতর, যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 100% সুস্থ হবে।
একদম
একদম ড্রপিংটাও দেখা দিলাম ইনশাআল্লাহ। শুধুমাত্র কত ভাই?
7,500 টাকা না, 7,000 টাকা একদম।
অনলি মাত্র 7,000 টাকা মাত্র। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই যে দেখ, এই যে দেখেন
ভাই রে ভাই, সেরা কোয়ালিটির এক জোড়া কবুতর মাশাআল্লাহ। দিয়ে দিবেন আজকে ভাই শুধুমাত্র কত টাকা ভাই?
আজকে দিয়ে দিব ইনশাল্লাহ 7,000 টাকা, 7,000 টাকা ভাই, যান 6,500, উদা 6,500 দিয়ে দিছি আজকে যান
অনলি মাত্র 7। হুদা কি কর না কোন, এত কমে দিলেন ভাই? ওকে ভাই ঠিক আছে। দর্শক আমরা আরেক জোড়া, এটা নর না মাদি ভাই?
ভাই। এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর।
এটা নর না?
হ্যাঁ এই যে এটা হচ্ছে নর।
মাশাআল্লাহ কোয়ালিটি পুরো উপরের দিক তাকাতে সবসময় নাকি ভাই?
সব সময় ভাই।
ওকে ঠিক আছে। দর্শক জিএনএস একটা নর কবুতর মাশাআল্লাহ, দেখেন কি পরিমাণ টাকাটাই করতেছে। এই যে দেখেন নরটা মাশাআল্লাহ, আমরা একটু টাকটা আপনাদের দেখা দেবো। জিএনএস নরটা কেমনি কি ভাই সাদাটা?
এটা আজকের জন্য দাম থাকবো ভাই মাত্র 2,500 টাকা, মাত্র 2500 টাকা, 3500 টাকা না, ভাড়া লেবো মানে পুরো ভাড়া লেবো।
ও তো 2500 টাকা। কি কন ডাইকা ফাড়াই লাইতেছে মাশাআল্লাহ। দর্শক এই কবুতরে যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2500 টাকা, যে কোনো একজন বা নিতে পারেন। আমরা দেখাই দিলাম হোয়াইট জিএনএস নর কবুতর নাকি ভাই?
হোয়াইট জিএন নর কবুতর রাইট।
ওকে। সো দর্শক এখানে আছে একটা বন্ডিনেট মাদি কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ছোট সুন্দর বুট ঠোঁটা নাকি ভাই?
হ্যাঁ
খুবই ছোট ঠোঁটের ভাই। কত ভাই এটা ভাই?
এটা হচ্ছে মডার্ন বডি রেট। এই মাদিরা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য মাত্র 1,000 টাকা, মাত্র 1,000 টাকা।
শুধু 1000। এই মাদিরা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1000 টাকা। যারা চিনবেন তো তারা নেবেন ভাই। কবুতরের কালার কোয়ালিটি, কবুতর এত সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন,
লো প্রাইজে দিছি, এটা লো প্রাইজে দিছি, মাত্র 1,000 টাকা।
একদম কমা দিয়েছেন না ভাই মাশাআল্লাহ। দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক জোড়া ঘররা কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন লাল গররা।
একেবারে টকটকা লাল, একেবারে ফুল ফ্রেশ, বোট ঠোঁট, ঠিক আছে, একেবারে লাল গিয়ার ভাই, 3 পট্টি লাল গিয়ার দেখেন, অনেক সুন্দর, একেবারে ফুল ফ্রেশ।
জি জি জি, লাল গিয়ারের মাশাআল্লাহ। এটা গররা কবুতর না ভাই?
মাদি ডিমের উপর আছে, সর্বোচ্চ 2-3 দিনের মধ্যে ডিম দিব ইনশাল্লাহ, 2-3 দিন।
আচ্ছা একটু খাঁচা দিয়ে দে। আচ্ছা তো দর্শক আমরা দেখাচ্ছি 2-3 দিন ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন পেয়ারটা মাশাআল্লাহ, একদম অস্থির কোয়ালিটি।
হ্যাঁ জি ভাই,
20টা ভিডিও দেখবেন ভাই, 20টা না 50টা ভিডিও দেখবেন, এমন একটা এই কালারের এমন ফ্রেশ, ঠিক আছে, লাল গিয়ারের কবুতর কেউ দিতে পারবো না ভাই।
জি ভাই, এক জোড়া মিলান যাবে না। আচ্ছা আজকে কত রাখবেন এটা ভাই?
আজকে দাম দিয়ে দেবো একদম কম, 10,000 20,000 না ভাই, আজকে দাম থাকবো মাত্র 6,500 টাকা।
কত ভাই? শুধু 6500 টাকা।
কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র 6,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবে, একেবারে টকটকা লাল গিয়ারের,
হ্যাঁ সদস্য এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 6500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি যে কোনো একজন ভাই নিতে পারবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, লাল গিয়ারের অরিজিনাল গররা কবুতর না ভাই?
একেবারে লাল গিয়ারের করবে। হ্যাঁ
ওকে ঠিক আছে। সদস্য ফ্যান্টেল কবুতর মাশাআল্লাহ, সেরা কোয়ালিটির ফ্যান্টেল কবুতর দেখাবো। আর ফিরোজ ভাই যদি ফ্যান্টেল কবুতর কালেকশন করে, আপনি সবাই জানেন সবসময় কোয়ালিটি ফুল জেট কালেকশন করে ইনশাআল্লাহ। ভাই কেমনি কি আজকের এই ফ্যান্টেলটা?
ভাই, এরা হচ্ছে নিউ এডেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এটা হচ্ছে মাদি, হ্যাঁ এটা আলাদা আলাদা আছে, এর নিয়ে জোড়া দিতে হবে, কারণ এরা রেস্টে রাখা হয়েছিল আর কি নটটারে।
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ
সো আপনারা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একদম পানির দাম আজকা 1500 টাকা, 1400 টাকা দাম দিয়ে দিছি,
কত ভাই? শুধু 1500 টাকা, শিওর প্রাইস। ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1400 টাকা, যে কোনো একজন নিতে পারবেন।
বেবির দামে দিয়ে দিছি, যেহেতু নিউ এডেল রানিং না, এই জন্য বেবির দামে দিয়ে দিছি, ঠিক আছে।
হ্যাঁ একদম সস্তা প্রাইস না ভাই?
হ্যাঁ মাদিরা 9 পরে আছে, নটটা রানিং, ঠিক আছে।
হ্যাঁ মাশাআল্লাহ।
খালি আলাদা রেখা নিয়ে জোড়া দিবেন, ডিম বাচ্চা নেবেন, খালাস।
ভাই উপর তো নিচে নামান তো একটা রে ভাই, এটা অলরেডি উপরে এটা গেছে।
এই যে আমি দেখাই, এই যে এটা হচ্ছে মাদিরা, এই যে মাদিরা, এই যে মাদি ভাই আসুন, এই যে, ঠিক আছে, একেবারে ফুল জাট, এই যে দেখেন একদম টপ কোয়ালিটি, মাত্র 1400 টাকা, 1300 মুখ দেওয়া পড়ছে, 1300 যান, শিওর দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ একদম ফুল জেট ভাই না? মাশাআল্লাহ। মাত্র কত টাকা ভাইয়া? শিওর দিয়ে দিছি ভাই। সদস্য এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর, একটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একটা কিনলে একটা ফ্রি থাকবে। আজকের একটা ভিডিওর অফার থাকবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, 2500 টাকার কবুতর আজকে অর্ধেক দাম, অর্ধেক দাম মাত্র 1500 টাকা, যান 1400, 1300, 1200 দাম দিয়ে দিচ্ছি।
ভাই কেমনি কি? হ্যাঁ কত ভাই? মাত্র 1500, 1400 টাকা শিওর দিয়ে দিছেন? আগে তো সেই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1200। আসলে ভাই আসতে গেলে করতে চান এই কবুতরের দাম কিন্তু 1200 টাকা না, যারা ভাল লাগে ভাই হ্যাঁ একদম দিয়ে দেবেন 1200 টাকা ভাই।
যার মানা হলো আপনি চেক করে দেন, ভিডিওগুলো দেন, সমস্যা নেই। 1200 টাকা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
কি কর না কম, এত কম দামে ভাই ইনশাআল্লাহ। দর্শক যে কোনো একজন ভাই নিতে পারেন আজকের এই সেরা কোয়ালিটি কবুতরটা মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একটা সিঙ্গেল মাদি কবুতর মাশাআল্লাহ, ক্রিম বার বিউটি কবুতর।
হ্যাঁ একদম অরিজিনাল কালারটা আমি একটু ধইরা দেখাই, ঠিক আছে,
আচ্ছা হ্যাঁ অনেকের ক্রিম বার মাদি দরকার হয় সিঙ্গেল, আমরা মাদিটা তার জন্য সিঙ্গেল দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, একদম অরিজিনাল কালার,
মাশাআল্লাহ। এই মাদিরা কেমনি কি ভাই?
মাত্র 2500 টাকা আজকে ক্রিম বার বিউটি, মাত্র 2500 টাকা অফার প্রাইস ভাই দিয়ে দিব ইনশাল্লাহ।
ক্রিম বার মাদি 2500 দিয়ে দেবেন ভাই। ওকে দর্শক যাদের লাগবে তা নেবেন, দাম পড়বে একদম 2500 টাকা। খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ, সাইজটা অনেক সুন্দর, এমনকি কলার হাইটটা অনেক বড় সড়ো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ মাত্র 2500 দিয়ে দিছি ইনশাল্লাহ।
শুধুমাত্র কত ভাই দিয়ে দিছেন? ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ ব্ল্যাক কালারের স্প্যানিশ কবুতরের বেবি অনেকেই চাইছিলেন, ফিরোজ ভাইয়ের কাছে যাবে আমার এক জোড়া বেবি কালেকশন করে দেন।
হ্যাঁ ভাই এগুলি নখের সমস্যা, এই যে দেখছেন, এই যে, হ্যাঁ না অনেকে মনে করবো ভাই আসলে কি পামাও ব্যথা ব্যথা পাইছে নি, দেখছেন।
হ্যাঁ এটা নৌকে লাগবে ভাই, স্বাভাবিক, এটা পাপুস না, এটা তো না না এই যে এই যে এই যে এই যে আমি পাপোশটা জুম করে দিয়ে ফুডওয়ালা পাপোশ ঢুকে দেখে কেমনে কি ভাই?
হ্যাঁ ঠিক আছে, এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য মাত্র 2000 টাকা, 1500 টাকা শিমুল দিয়ে দিছি আজকে, 1500 টাকা,
শুধু 2000 টাকা। স্প্যানিশ কবুতরের বেবি। তো দর্শক স্প্যানিশ কবুতর বেবি যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা।
মাত্র 1500 টাকায় দিয়ে দিছি আজকে।
ভাই রে ভাই, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ।
একটার দামে দিয়ে দিছি জোড়া, একটার দামে জোড়া দিয়ে দিছি, ঠিক আছে?
দর্শক যাদের লাগবে আমরা শুধুমাত্র 1500 টাকা না ভাই?
এই যে একটার দামে মাত্র 1500 টাকা,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। মাশাআল্লাহ দেখেন এই যে কবুতরের ডাকটা যে আমরা দেখাই দিই আপনাদের, এটার কোয়ালিটি কিন্তু হাই। আজকে
একেবারে বেস্ট কোয়ালিটি, মাত্র 2500 টাকায় দিয়ে দিছি এই নোটটা।
এই নটা না, স্প্যানিশ নটা না ভাই, জিএনএস।
হ্যাঁ হ্যাঁ জিএনএস।
মাশাআল্লাহ সেরা কোয়ালিটি মাশাআল্লাহ দর্শক দেখেন। তারপর এখানে লাহুরি আছে সেরা কোয়ালিটি, টাকাটাকে দেখেন পায়ে কিন্তু রিং দেওয়া আছে লাহুরির মাশাআল্লাহ। ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা গররা,
গররা, ঠিক আছে? এই যে দেখছেন, দেখা যায় শিমুল ভাই, এই যে দেখছেন, ঠিক আছে, বোট টোট, এই যে দেখেন 10টা 10টা, ঠিক আছে?
একদম আগুন, না দেখা গেলে হবো নাকি? হ্যাঁ 10টা 10টা না মাশাআল্লাহ।
এই যে নটটা 3500 টাকা, মাত্র 3500 টাকা।
হ্যাঁ শুধুমাত্র 3500 ভাই। এই কবুতরে যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 3500 টাকা। বাংলাদেশে যে কোনো 3000 টাকা নটটা ভাই দিয়ে দিচ্ছেন ভাই।
3000 যান, হ্যাঁ 2700 যান, 2500 যান, 2500 যান, একবারে রাউন্ড ফিগার যান।
ফিক্স প্রাইস কত ভাই? শিওর রাউন্ড ফিগার ইনশাল্লাহ। ওকে ভাই। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একজোড়া লাহোরি কবুতর। আমরা আজকে পাও দিয়ে শুরু করতেছি। হ্যাঁ, অনেকে লাহোরি কবুতর কিনেন পাওগুলা চেক দিয়ে কিনেন। আপনারা জানেন লাহোরি কবুতর কিন্তু পাওগুলা চেক দিয়ে কেনাটা খুবই ইম্পর্টেন্ট। কেন জানেন? পায়ের ফেদারগুলো লক্ষ্য করতে হবে। দেখেন পায়ের ফেদার কিভাবে উঠতাছে, ওই কয় না ধান লাগাইলে হোফাইয়া উঠতাছে ভাই, এরকম অবস্থা মাশাআল্লাহ। খুবই সুন্দর লাহোরি কবুতরটা, আর মার্কিং তো অনেক সুন্দর ইনশাল্লাহ।
অনেক সুন্দর। এই
প্রাইসটা থাকবে একদম নৌকা শেপের কবুতর থাকবে ইনশাল্লাহ। যারা লাহোরি প্রেমী ভাই ব্রাদাররা আছেন আপনাদের কাছে একের রিকোয়েস্ট থাকবে, আপনার কবুতর কেনার আগে অবশ্যই কবুতরের কোয়ালিটি দেখে ইনশাল্লাহ কিনবেন, যাতে কবুতর কিনেন নাকি ভাই?
হ্যাঁ, এটা নর, মাদি সাথী, এই যে নর,
তো আমরা একটু দেখাচ্ছি ইনশাল্লাহ। ও বাইরে ভাই পুরো 100 100 নৌকার কোয়ালিটি মাশাআল্লাহ ভাই।
ফুল অ্যাক্টিভ।
কেমনে কি জোড়াটা ভাই?
ভাই এই পেয়ারটা দাম দেওয়ার কথা ছিল 6000 7000, কিন্তু আজকে এত দাম দিব না, দাম থাকবো মাত্র 4500 টাকা।
আচ্ছা হ্যাঁ মাত্র 4500 টাকা দিয়ে দিবেন, Sure price.
হ্যাঁ 4000 টাকা যান। হ্যাঁ
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 4000 টাকা। যারা চিনবেন তো তারা নেবেন, যে কোনো একজন বা নিতে পারেন। এক জোড়া লাহোরি কবুতরে আছে ইনশাল্লাহ।
এক জোড়া লাহোরি কবুতর আছে,
খুবই সুন্দর এই কবুতর মাশাআল্লাহ, সাইজটা কিন্তু বিগ সাইজের, এমনকি ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার নাকি ভাই?
অরিজিনাল টয় লাহোরি, ঠিক আছে, দিয়ে দিব ইনশাল্লাহ,
ইনশাল্লাহ দিয়ে দিছি না ভাই? কবুতর ডাকটা একটু দর্শকদের দেখাই দিই, একদম খেলাটা মাশাআল্লাহ পুরো বাম্পার কোয়ালিটির কবুতর দর্শক দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরের কালার কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ, অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ।
খালি নিবেন আর ডিম বাচ্চা করবেন ইনশাল্লাহ।
ফিরোজ ভাই যদি মুন্ডিয়ান নটটাকেও সিঙ্গেল নিতে চাই ভাই 5000 টাকা।
ভাই 5000, 5000, মাদি 5000, 10,000, জোড়া নিলে 8500।
হ্যাঁ ভাই রে ভাই কোয়ালিটি কি মাশাআল্লাহ, বিশ্বাস করেন আমার কাছে আজকে এত ভালো লাগছে এই মুন্ডিয়ানটা মাশাআল্লাহ। অনেকদিন পরে এরকম কোয়ালিটিফুল মুন্ডিয়ান এক জোড়া ভিডিও করলাম মাশাআল্লাহ। তো আমরা এখন দেখাবো রেড লাহোরি কবুতর নাকি ভাইয়া?
রেড লাহোরি, হ্যাঁ
আমরা এখন দেখাবো রেড লাহোরি কবুতর আপনাদের ইনশাআল্লাহ। অনেকেই লাহোরি কবুতরের জন্য ফিরোজ ভাইয়ের, আপনারা সবাই জানেন ফিরোজ ভাইয়ের একটা ফেসবুক, আমার ফেসবুক পেজে ফিরোজ ভাইয়ের একটা ভিডিও ভাইরাল হয়েছে লাহোরির, ওইটা বিক্রি হয়ে গেছে ইনশাআল্লাহ প্রায়
বহুত কবুতর বিক্রি হয়েছে লাভ
4.5 লক্ষ ভিউ হয়েছে ওটাতে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। কেমনি কি এটা ভাই?
ভাই। এটার দাম থাকবো মাত্র 2500 টাকা, 2000 টাকা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি
শুধু 2500 টাকা? শিওর? এটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 2000 টাকা। যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি। লাহোরি কবুতর মাত্র 2000 টাকা না ভাই?
2000 টাকা রাখছি।
ওকে। সো এখানে দেখাবো একটা রেসার কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ।
লার্ক লার্ক, কোপাল লার্ক not.
লার্ক না Copper Lark নর কবুতর।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় পানি দেবে, ঠিক আছে, একবার সস্তা মাগনা ভাইয়া, মাত্র 1500 টাকা।
কেমনি কি এটা ভাই? কত ভাই? কত ভাই? শুধু 1500 টাকা।
হ্যাঁ মাত্র 1500 টাকা।
এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা, নাই বললেই চলে ভাই।
এখন কিন্তু এটা অনেক রেয়ার হয়ে গেছে ভাই, নাই বললে চলে। হ্যাঁ
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক দেখেন স্প্যানিশ কবুতরটা দেখেন ভাই, এত সুন্দর মাশাআল্লাহ। আর ডাকাডাকি জোলগুলো দেখেন ভাই, জোলগুলো দেখলে শান্তি। এমনকি আবার কিন্তু আরেকটা কথা আছে, রিসেন্টলি ডিম পারবে নাকি ভাই?
হ্যাঁ, রিসেন্টলি
এটা অলরেডি কিন্তু রিসেন্টলি ডিম পারে। দামটা কত দিলেন আজকে ভাই জোড়াটা?
আজকে একবারে মাগনা দাম দিছি ভাই, মাত্র 5000 টাকা।
কত দিলেন ভাই? শুধুমাত্র 5000 টাকা দিচ্ছেন ভাই?
হ্যাঁ
শুধুমাত্র 5000 টাকা বিনিময়ে আপনার এই স্প্যানিশ কবুতরটা নিতে পারবেন। স্প্যানিশ অরিজিনাল জিএনএস কবুতর। ওই দেখেন ভাই, ডাক দিয়ে ডাকে, ফাল দিয়ে ফাল দিয়ে ডাকে না ভাই, মাশাআল্লাহ। ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা এক্সিবিশন, এক বিঘের উপর যদি ঠোঁটটা না হয় নেওয়ার দরকার নাই।
এক্সিবিশন মাদি। হ্যাঁ ভাই, এইটা দাম আছে 3500 টাকা, কোনো ভাই বন্ধু নিলে আজকে দাম থাকবে মাত্র 2500 টাকা ভাইয়া, মাত্র 2500 টাকা মাদি কবুতরটা,
কেমনি কি আজকের কবুতরটা ভাই? হ্যাঁ শুধু 2500 টাকা ভাইয়া। এটা মাদি কবুতর, একটা মাদি কবুতর ভাই, বিশ্বাস করেন এটা যদি খালি পায়ে একটা ডাবল রিং দেওয়া থাকতো ভাই, এটার দাম থাকতো 20,000 টাকা।
20,000 টাকা।
এখন বাস্তব কথা, এখন কিন্তু অলরেডি হ্যাঁ স্বাভাবিক না, তো এত সুন্দর এত সেবা হওয়ার কথা না ভাই।
কারণ এটা ডাবল রিং এর ঘরে রে ভাইয়া, ডাইরেক্ট ইম্পর্টেন্ট।
তাহলে দিয়ে দিয়েছেন কত মাত্র ভাই?
মাত্র 2500 টাকা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, দিয়ে দিচ্ছি
শিওর? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। সো দর্শক একটু মুন্ডিয়ানটা একটু ভালো করে আপনাদের দেখাই দিই মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন ভাই, মূলত ভাই যারা মুন্ডিয়ান কবুতর লালন পালন করেন ভাই তারা দেখেন মাশাআল্লাহ অস্থির অবস্থা, একদম সেরা। এটা যেই ডাকা ডাকি করে নরে মাশাআল্লাহ ভাই। আজকে দামটা কত দিলেন ভাই?
মাত্র 8500।
ওকে ঠিক আছে। ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস রেসার কবুতর, খোমাটা দেখেন ভাই, জাস্ট খোমাটা দেখেন আর কালারটা দেখেন ভাই, পাগল হয়ে যাওয়ার মতো কথা।
হ্যাঁ ব্লু বার্লেস, ঠিক আছে, চুইঠাল এটা মাদি, মাত্র 2500 টাকা,
ব্লু বারলেস মাশাআল্লাহ ভাই ভাই গেল গেল গেল, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2500 টাকা মাশাআল্লাহ, খুবই সুন্দর।
কোয়ালিটি দেখেন,
যাদের পছন্দ হবে তারা নেবেন। যে কোনো একজন ভাই আজকে এই কবুতরটা কালেকশন করে আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাই থেকে এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবে। এখানে আছে একজোড়া স্টেনসেল লাহোরি কবুতর না ভাই?
স্টেনসিল না, স্প্যাঞ্জেল কালার।
সরি স্প্যাঞ্জেল না, স্প্যাঞ্জেল লাহোরি কবুতরের জোড়া আছে একজোড়া ইনশাআল্লাহ আমরা দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ
পায়ের ফেদারগুলো কিন্তু কাটা আছে, হ্যাঁ মূলত ডিম বাচ্চা করার জন্য পায়ের ফেদারগুলো কাইটা দেওয়া হয়।
একেবারে সাইজ বিগ সাইজের, যারা বিগ সাইজের অনেকে আছে বিগ সাইজের লাহোরি খোঁজে, ঠিক আছে, অগলেগা মাগনা দাম 2500 টাকা, 2500 টাকা ভাই,
জি ভাই কেমনি কি আজকে এটা? শুধু 2500 টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2500 টাকা। যারা চিনবেন তো তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন, যারা এইসব কবুতর লালন পালন করতেছেন, মানে বলতে চাচ্ছি আপনারা এইসব কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র কত ভাই?
মাত্র 2500 টাকা।
শিওর? তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন শ্যাডেল, শ্যাডেল একটা নর, খুবই সুন্দর শ্যাডেল নরটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
স্যাডেল নর, হ্যাঁ মাত্র 3500 টাকা ভাই, নর কবুতর স্যাডেল
শুধু 3500। নর না মাদি ভাই? একটা নর কবুতর শ্যাডেল নর কবুতর দাম পড়বে একদম 3500 টাকা।
3500 টাকা রাখছে, দিয়ে দেবো ইনশাআল্লাহ,
3500 দিয়ে দিবেন ভাই? দেখেন ভাই কবুতরের সাইজটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, শুধু 3500 না?
3500 টাকা রাখছে নর।
ওকে নর না মাদি?